ব্যাপার হচ্ছে সামনে হোটেল আছে আমাকে খিদাও প্রচুর লেগেছে আর আজকে টাকা নি আসতে ভুলে গেছি বুঝলেন তো 50 টাকা হেল্প করা যাবে আমি গিয়ে খেতে পারবো আমার বাড়ি তো সামনে বাড়ি আমার সামনে বাড়ি আসুন বাড়িতে গিয়ে খাওয়াবেন হোটেললে খাবেন আপনি हां तो 50 টাকা যদি আপনি দেন তাহলে এই ব্যাগে গিফট আছে কিছু যেটা আপনি পেয়ে যাবেন না আমি জানি না আপনার জন্য খাবার হোটেল পয়সা দিচ্ছি আমার বাড়ি চলুন বাড়ি

বাড়ি থেকে নিয়ে এসে দিতে হবে অবশ্যই চলেন আচ্ছা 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 এইটা বাড়ি বাড়ি তো মাটির বাড়ি তো আমি এখানে দাঁড়িয়ে থাকছি আচ্ছা দাঁড়িয়ে থাকছি আপনি নিয়ে আসেন ব্যাপার হচ্ছে যে উনি আনতে গেলেন দেখতে পাচ্ছেন যে মাটির বাড়ি প্রায় ভেঙে পড়ছে তারপরেও মন যে এত ভালো সত্যি অবাক হলাম তো দেখা যাক আনছে কি না অপেক্ষা করছি আমি এখানে আপনার বাড়ির গেট এটা এটা দিয়ে দরজা আমি বাইকটা ঘুরাচ্ছি ঘুরাচ্ছি হ্যাঁ বাপরে বাড়ির অবস্থা আচ্ছা পঞ্চাশ টাকা দিলেই হবে পঞ্চাশ টাকা বেশি লাগবে না যখন বৃষ্টি পড়ে তাহলে এই ত্রিপল গুলো চাপাতে হয় উপরে তাই তো না একদম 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 কি নাম কাকু ভূতনাথ সিং ভূতনাথ সিং বাহ মনটা কিন্তু আপনার অনেক ভালো আমি বেশ কয়েকজনকে বললাম তো ওরা দিতে রাজি হলো না বলছে নেই সেই তো আপনার বাড়ি দেখছি বাড়ির অবস্থা কিন্তু আপনার মন অনেক বড় এক বাক্যেই আপনি রাজি হয়ে গেছেন ও খুচরা নেই আচ্ছা চলেন চলেন খুচরা করে দেন চাপ নেই খুচরা নেই ওনার কাছে সামনে খুচরা করে দিবেন আসেন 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 পেলেন খুচরো পেলেন আচ্ছা আচ্ছা পাঁচশো টাকা নোট খুচরা করে দিচ্ছেন সত্যি সত্যি আপনাকে স্যালুট স্যালুট এই যে টাকা নিয়ে আসলেন এদিকে আসেন এদিকে আসেন হ্যাঁ ভাত খাওয়ার জন্যই তো চাইছি খুশি হয়ে দিচ্ছেন তো অবশ্যই আপনার টাকাটা ওখানে নিচ্ছে আপনার গরুর ওখানে চলুন আবার গরু আছে না কি হলো ওঠেন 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 কাকু আপনি যান আমি যাচ্ছি ওখানে আপনাকে নামিয়ে নেন হোটেলে ভাত দেখুন কাকু আমার কথা রাখুন আপনি আপনাকে আমি ওখানে নামিয়ে দিই ও আপনি পয়সা পয়সা নিচ্ছি নিচ্ছি আমি পয়সা নেব ওখানে গিয়েই নিচ্ছি যেখানে আপনাকে আমি প্রথম বললাম সেই জায়গাতে গিয়েই আপনার কাছে আপনি নেন আরে আপনি তো মন থেকে দিচ্ছেন অবশ্যই অবশ্যই আপনি যখন বললেন কাকু বলছেন আমি আপনাকে কাকু বলছি প্রথমে দাদা বলেছিলাম ঠিক আছে খুশি হয়ে দিচ্ছেন এটাই অনেক এটাই অনেক চলেন চলেন ওখানে চলেন আরে পকেটে আমি ঢুকাচ্ছেন একদম একদম আপনার মন অনেক বড় আমি কয়েকজনের কাছে চাইলাম ওরা দেয়নি আপনি চলেন ওখানে চলেন ওঠেন আচ্ছা নিচ্ছি পকেটে রাখছি ধন্যবাদ চলেন চলেন ওঠেন বাইকে ওঠেন ব্যাপার হচ্ছে যে পঞ্চাশ টাকা তো আপনি দিলেন এই দুটো গরু মানে কোন রকমে চরিয়েই সংসার চলে তাই তো লাঙ্গল করেন আমি ওইখানে চাইলাম আর কয়েকজনের কাছে টাকা দিতে রাজি হইলো না হলো না আপনি এক বাক্যেই যে রাজি কেন হলেন মানে মানুষ বিপদে পড়লে হেল্প করতে হয় ঠিক একদম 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 মানে আমাকে তাহলে ছেলে হিসাবে হেল্প করলেন অবশ্যই আপনার মন অনেক বড় আপনি কি ছোট থেকে এইরকম চাকরি পেলাম না এইট অবধি পড়েছিলেন চাকরি পেলেন না তো এই গরু ছাগল চরিয়েই দিন চলে হ্যাঁ কিন্তু মন আপনার তো অনেক ভালো আহ হা হা ব্যাপার হচ্ছে ছেলে হিসাবে আমাকে দিয়েছেন আর তার জন্য আমি আমি সত্যি ধন্য যে আপনার মতো মানুষের কাছে আমার দেখা হয়েছে আর আপনাকে আমি প্রথমে কি বলেছিলাম যদি আপনি আমাকে হেল্প করেন তো এই ব্যাগে যা গিফট আছে আপনার জন্য বলেছিলাম মনে করুন এই ব্যাগে কি গিফট আছে জানি না আপনি খুলুন খুলুন এইদিকে আসেন আপনি জিতে গেছেন আপনি আমার মন জয় করেছেন আপনি প্রতিটা মানুষের মন জয় করে নিয়েছেন সবাই আমাকে ভালোবাসেন সবাই ভালোবাসে এই আপনার মানবিকতার জন্য আমি তো আরও কয়েকজনকে চাইলাম কিন্তু ওরা কি দিল কোনো মতেই দিল না বলছে নেই নেই থাকলেও দিচ্ছে না আজকাল মানুষ আপনাদের মতো মানুষ আছে বলেই আজও এই পৃথিবীটা এত সুন্দর আমি যাব অনেক দূর যাবো দক ইকোন আপনি আমাকে বলে ভুতনাথ হ্যাঁ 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 ব্যাপার হচ্ছে আপনার নাম ভুতনাথ সিং কোন যদি আমার দরকার পড়ে আবার আসবো তাই তো বলছেন আপনি আর কি হেল্প করবেন এই যে 50 টাকা আমাকে দিচ্ছেন কই টাকাটা দেনা হ্যাঁ এই যে 50 টাকা আমাকে দিলেন এতে আমার মন এতটা জয় করেছেন যে তুলনা করা যাবে না বুঝলেন ঠিক আছে আহা তাহলে ব্যাগে কি গিফট আছে খুলুন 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 এদিকে আসেন বৃষ্টি পড়বে তাহলে ব্যাগে যা গিফট আছে তাহলে আপনার বুঝলেন দেখা যাক কি গিফট বের হয় কিছু টাকা রাখা রয়েছে এই টাকা আপনার ধরেন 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 আরে নিতে হবে বোতলটা দেন তো আমাকে বোতলটা দেন তো টাকা আমি নেবো না এই টাকাটাই রাখা রয়েছিল আমি জিজ্ঞেস করছিলাম যে আমি তো হেল্প করব। আমি তো একজনকে হেল্প করব তো আমার হেল্পটা সঠিক জায়গায় পৌঁছাক না না টাকা নিতে হবে আপনাকে আমি খুশি হয়ে দিচ্ছি এইখানে কত টাকা আছে পাঁচশো দু হাজার পঁচিশ আঠাশ আপনার লাগবে উনত্রিশশো আশি টাকা লাগবে আমার তো কাজে লাগবে আমার আরো টাকা আছে বুঝতে পেরেছেন আপনি আমাকে জিতে গেছেন আমার মন জয় করে নিয়েছেন আপনাকে আমি খুশি হয়ে দিচ্ছি ধরেন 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 কিছু হবে না তো না কিচ্ছু হবে না আমি জানি আপনি সহজ সরল মানুষ বলে এইভাবে কথা বলছেন কিচ্ছু হবে না কিচ্ছু হবে না ধরেন খুশি হয়ে দিচ্ছি কাকু আমার টাকা লাগবে রাস্তাঘাট হচ্ছে আমার টাকা লাগবে আপনাকে চিন্তা করতে হবে না কাকু হ্যাঁ আমি টাকা নেব না এইদিকে আসেন এইদিকে আসেন পকেট কোথায় আপনার পকেট কই গামছাতে আমি বেঁধে দিই একশো টাকা আছে ওইখানে আছে আলাদা আছে কাকু আমাকে হেল্প করবেন দেখো সময় হলে আসবেন সময় হলে অবশ্যই আসবো আপনার বাড়ির অবস্থা দেখে গেলাম আপনাদের মতো মানুষ আছে বলেই এই পৃথিবীটা এতটা সুন্দর বুঝতে পেরেছেন কাকু আমাকে ক্ষমা করুন না না ক্ষমা না ক্ষমা না ভাইপো আপনি হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 এতো কত টাকা তোমার কাকে কি গাল দিবে জানো কি বলবে বলে বাবুকে পয়সা দিই আমার দেশি ভাষা হ্যাঁ বলে বাবু পয়সা নিলু মানে বলবে যে আমার কাছে আবার টাকা নিয়েছেন হেল্প করেছেন তো আবার টাকা নিয়েছেন আপনি যে পঞ্চাশ টাকা আমাকে হেল্প করলেন ওটা আমি নিয়ে নিলাম আপনাকে ফেরত দিচ্ছি না আর ঠিক আছে আপনি খুশি খুশি হয়ে খুশি হয়ে খুশি হয়েছেন অবশ্য খুশি কতটা খুশি জীবন সারা খুশি আমি জীবন সারা খুশি